নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি ধনে পাতার আচার। রেসিপিটা আমার ইউটিউব থেকেই শেখা। আচারটা বানানোর জন্য প্রথমে দুয়াটি ধনে পাতা ভালো করে ধুয়ে নিলাম। এবার পাতাগুলোকে কুচিয়ে রোদে শুকনো করে গরম কড়াইতে একটু নেড়ে চেড়ে মিক্সিতে বেটে নেব। তারপর গরম কড়াইতে সর্ষের তেল দিলাম। এর ওপর এক এক করে কালো সর্ষে, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন এবং জিরে দিয়ে নেড়ে চেড়ে কয়েকটা রসুন দিলাম আর আগে থেকে গুলে রাখা তেঁতুলটা দিয়ে দিলাম। এর সাথে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এক চামচ আদা বাটা, আন্দাজ মতো নুন আর আন্দাজ মতো চিনি দিয়ে নেড়ে চেড়ে বেটে রাখা ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো, নাহলে ধনে পাতার টেস্টটা নষ্ট হয়ে যাবে। তার উপর আগে থেকে বানিয়ে রাখা ম্যাজিক মশলা দিয়ে দিলাম। এই মশলার জন্যই আচারটা খেতে সুন্দর লাগবে। এই ম্যাজিক মশলায় আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, স্টার ফুল, তেজপাতা, জয়িত্রী। উপকরণগুলি বলে দিলাম, কিন্তু দেখাতে পারলাম না, তার কারণ আমার মশলাটা বাড়িতে আগে থেকেই বানিয়ে রাখা ছিল। এবার নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি ধনে পাতার আচার।